Next vlog আসছে ভাই আমাদেরকে নিতে। তো আমরা লামডিং এসে গেছি, তোমরা আগের ব্লগে দেখেছিলে। গিয়ে ওইখানে আমরা রেডি হয়ে মাসির বাড়ি আমরা ডাইরেক্ট এসে গেছি ভবনে। কেন এসেছি ভবনে? আমার মাসি মেসো টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি। তা দেখো এই যে আমার মাসি মেসো, সুইট কাপলস, কিউট কাপলস, অনেক সুন্দরভাবে বসেছে। তো ওরা এখানে প্রিপারেশন নিচ্ছে ফটোশ্যুটের জন্য। তো এখানে দেখো ফটোশ্যুট হচ্ছে, তারপরে অনেক স্মাইল করছে আর মেসোমাসি অনেক লজ্জা পাচ্ছে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই মোমেন্টগুলো ভিডিওতে আটকিয়ে যায়। দেখো আমার মাসি আর ম্যাম, আমার মা, আমার মা আমার মাসিকে খাইয়ে দিচ্ছে। তো এই মোমেন্টগুলো, ছোট ছোট মোমেন্টগুলোই সারা জীবন মনে থাকে। মা এত সুন্দর করে বোনকে খাইয়ে দিচ্ছে। আর আরেকটা জিনিস জানো, দেখো ওরা চার ভাই বোন, আমার বড় মামা টুপি পরে আছে, তার সাথে আমার মা, আমার মাসি, আর এটা হলো আমার ছোট মামা। এগুলো হলো ইয়াদগার মোমেন্ট। ঠিক আছে, এখন দেখো মেসো মাসি এন্ট্রি নিবে, মানে একটা আমাদের একটা সবের মানে মেসো তো আমরা সব বাচ্চাই না বলতে গেলে। তা আমরা সবাই একটা মেসোকে একটু রিকোয়েস্ট করেছি অল্প এখনের স্টাইলের মতন একটু অ্যানিভার্সারিটা এনজয় করতে। তো দেখো মেসো তো কিছুতেই করবে না, ওরা রাগ, কিন্তু আমরা বলেছি না, তার জন্য কিছু বলেনি। আর ভাই বোনু সবাই, আমার বোন, আমার মামার মেয়ে সবাই আসছে। তারপরে আমরা এখানে এত সুন্দর করে ওরা রেডি করেছে, আমি তো অনেক লাস্টে আসছি, তো ওরা অনেক সুন্দর রেডি করেছে। তো ঠিক আছে, তোমরা অ্যানিভার্সারিটা এনজয় করতে থাকো।
এখানে হচ্ছে এখন মালা বদল। মামি এসে বলছে মাসিকে কতবার করব, মানে আমাদেরকে জিজ্ঞেস করছে কতবার করব। তো আমার বোন বলল একবার করলেই হবে, আরেকজন বলল সাতবার করতে হবে। মেসো পুরো রাগ হয়ে গেছে, মানে কি সাতবার করব এত টাইম, ধামালি করছিল। তারপরে দেখো হচ্ছে রিং সেরেমনি, আর মেসো মাসিকে ডায়মন্ডের রিং গিফট করেছে, আর মাসি মেসোকে গোল্ডের রিংই গিফট করেছে। কিন্তু যেটাই হোক, গোল্ড হোক ডায়মন্ড হোক, ওদের ভালোবাসাটাই মেন। অনেক ভালোবাসে আমার মেসো মাসিকে। তো এত সুন্দর করে যে মানে এত সব রিলেটিভসকে নিয়ে যে এত সুন্দর পার্টিটা করেছে, সেটাই বহুত বড় কথা। আমরা অনেক এনজয় করেছি। এই দেখো এখানে হচ্ছে রিং সেরেমনি। রিং সেরেমনি তো বিয়ের সময় হয়নি, তো তার জন্য এটা করে নিয়েছে এখন। তো ঠিক আছে, তোমরা এগুলো পুরো ব্লগটা তোমরা অনেক সুন্দরভাবে এনজয় করো। তারপরে হবে কেক কাটিং। তো দেখো এখন মাসি মেসো মিলে অ্যানিভার্সারির কেক কাটিং করছে। তো মোটামুটি সব নিয়মই হয়েছে, খালি কুঞ্জ ছিল না আর সিঁদুর ছিল না। সিঁদুরটা আমরা প্ল্যানিং করেছিলাম কিন্তু হয়নি, সেটা এটা একটু বেশি হয়ে যায়, তো তার জন্য মেসো অ্যাকসেপ্ট করবে না, তার জন্য আর করা হয়নি।
হে গাইস, তোমাদেরকে বলেছিলাম আমি কি দেখাবো তোমাদেরকে, আমার মাসি মেশোর অ্যানিভার্সারি, টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি। দেখো আজকে আমার হাজব্যান্ড হাজব্যান্ড আর আমি একসাথে ইন্ট্রোডাকশন করতে আসছি। তো তোমরা ঠিক আছে, তোমরা অ্যানিভার্সারিটা এনজয় করো।
এখানে দেখো অনেক গিফট এসেছে মাসি, তো এখানে গিফটগুলো তোমাদেরকে অল্প দেখালাম। আর এই দেখো ডান্স শুরু হয়ে গেছে। প্রথম স্টার্টিং ছিল এই যে হোয়াইট কালারের সোয়েটারটা পরা আছে না, এটা হলো আমার মাসির ভাসুরের মেয়ে। আর এখানে আছে মাসির জালের মেয়েও আছে, ননাসের ছেলে মেয়ে সবাই আছে, মানে অনেক আছে, বলতে গেলে অনেক বড় হবে, মানে অনেক বড় ফ্যামিলি। এই যে টুপি পরা আছে এটা হলো ভাসুর, আর না এটা ভাসুরের নাতনি। আর মানে অনেক রিলেটিভস, মানে বহুত রিলেটিভস ওদের দিক থেকেও আমাদের দিক থেকেও। আর আমাদেরকে দেখলে কেউ বলবে না যে আমরা মানে মাসির শ্বশুরবাড়ির দিক থেকে রিলেটিভস আর আমরা হলো বাপের বাড়ির দিকে রিলেটিভস, কেউ বলবে না। মানে আমরা সবাই একসাথেই, ভাই বোন সবাই একসাথেই, সবাই বলে যে আমরা সব এক ভাই বোন। তো আমরা সবাই মিলে একলগে অনেক এনজয় করেছি। আর দেখো ছোটো মামাই ডান্স করছে, আমি গানগুলো শো করতে পারবো না, গানগুলো শো করলে একটু প্রবলেম হয়ে যায়, তো আমি তার জন্য শো করতে পারি না। করেছিলাম কিন্তু প্রবলেমটা হয়ে গেছে, তার জন্য আর পরের থেকে শো করি না। তো এই যে দেখো আমার ছোটো বোনের জামাই দুজন, আমার সোনো আর আমার বোনের জামাই, সবাই ওরাও ডান্স করছে। এই যে আমার ভাই একজন আর দুইজন ভাই আমার, ও সবাই অনেক ফুর্তি হয়েছে।
আজকের ব্লগ ব্লগটা ডিনার দিয়ে শেষ করা হয়ে গেছে। এই দেখো ডিনার শেষ, ব্লগ শেষ। বাই বাই, সবাই জানাবে কেমন হয়েছে আমার মাসির twenty five anniversary. Bye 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 bye.
Bye.
কমেন্টে জানাবে কেমন হয়েছে টোয়েন্টি ফাইভ অ্যানিভার্সারি।
একদম।
Bye bye.